عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাবান মাসের মিন শাবান ফি আখির মিন শাবান, শাবান মাসের শেষের দিকে আমাদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, আলোচনা করতেছেন। قد أظلكم شهر عظيم شهر مبارك شهر, তোমাদের নিকট এমন একটা মাস আসতেছে যে মাসটা মহান মাস, যে মাসটা অনেক বরকতময় মাস। ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আর এই মাসের মধ্যে এমন একটা রাত্র রয়েছে যে রাত্রে কোনো ব্যক্তি যদি ইবাদত করে, ওই ইবাদত হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই এক রাত্রের ইবাদতে দান করে। সবাই বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন এবং রাত্রের তারাবিকে তোমাদের জন্য সুন্নাত করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে একটা নফল ইবাদত করে, অন্য মাসে একটা ফরজ ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় লিখে দেয়। শুধু তাই নয়, ওয়ামান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়াহু। আর এই মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ ইবাদত করে, অন্য মাসে 70টা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয়, এই মাসে একটা ফরজ ইবাদতের কারণে ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় লিখে দেন।